হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি সব ভালো। আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম।
मगर क्यों?
মাগার কিউটু কিচ্ছু নাই, এখন যাব আলট্রা প্রো ম্যাক্সের বাড়ি। আর দেখতে পাচ্ছ, দাঁড়াও, এই যে যাচ্ছি, আর বেশিক্ষণ লাগবে না, আধা ঘন্টার মতন লাগবে।
आइए देखते हैं, बैठ मजा आएगा।
ফাইনালি শেষমেশ ওর বাড়ি পৌঁছে গেলাম। এই যে দেখো আমার বন্ধুগুলো সবাই, হুম, আর এই যে আমার বন্ধুগুলো, এগুলো দেখো। আর এই যে মোবাইল দেখছিল আমাদের সাথে, হ্যাঁ দেখো আমাদের সাথে হাই হ্যালো করছিল, হ্যাঁ। আর এই যে দেখতেই পাচ্ছ ওর ঘর এটা, হ্যাঁ।
আমাকে দেখে হাসতে লেগেছে। এবার আমি ভয়ে আরো দু চারটা বন্ধুকে ফোন করতে যাচ্ছিলাম, বুঝলা কি না, যে ভাই আমার আজকে মার পড়বে, মানে রোস্ট করে নিয়েছি, দিয়ে মানে মার পড়বে। তো এরকম ভাবে দু চারটা বন্ধুকে আরো ফোন করতে করতে আসছিলাম, যে আমারও ভয় লাগছিল, না লাগার না, সত্যি কথা। তো কথা হলো,
দাদা তোমার ফেমাস ডায়লগটা বলে দাও তো।
ফেমাস ডায়লগ হচ্ছে মানে পুরো আলট্রা প্রো ম্যাক্স লেভেলের ভালোবাসা। হ্যাঁ, তো কথা হলো যে ভাই অনেক দূর থেকে চলে এসেছে আমার সাথে দেখা করতে, খুব ভালো লাগলো। আর কোথা থেকে এসছো?
উত্তর দিনাজপুর,
উত্তর দিনাজপুরের কোথায়?
হ্যাঁ, রায়গঞ্জ।
রায়গঞ্জ যাই তোরা, রায়গঞ্জ যাই, তো ওখান থেকে চলে এসছে, বুঝলা কি না, খুব ভালো লাগলো। Thank you. তোমরাই বানিয়েছিলে না গানটা? হ্যাঁ, ওরাই বানিয়েছিল বলে রায়গঞ্জ যাই তোরা রায়গঞ্জ যাই।
হ্যাঁ হ্যাঁ আমরাই।
তো খুব ভালো গান বানিয়েছিলা, আরো ভবিষ্যতে আরো ভালো ভালো গান বানাও, তারপর বানিয়ে দেবা রায়গঞ্জে পায়খানা করার জায়গা হাজার।
হ্যাঁ হ্যাঁ, কুছ ভি ভাই।